সম্প্রতি এরই মধ্যে বাংলাদেশে হয়ে গেল পাকিস্তানি সিঙ্গার আতিফ আসলামের কনসার্ট। তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। এরই মধ্যে ঢাকায় প্রখ্যাত সঙ্গীতশিল্পী আতিক হাসানের কনসার্টের আয়োজন করা হয়েছিল। কনসার্টে আবারও কট খেলেন মিস চকলেট অর্থাৎ অপূর্বা। মিস চকলেট তার বিএফ মর্মকে নিয়ে কনসার্টে গিয়েছিলেন। সেখানে ঘটে গেল তার সঙ্গে সব আপত্তিকর ঘটনা। মিস চকলেট জানায় ওইখানে কিছু ছেলেরা তার হাতের ব্যান্ড চাচ্ছিল, যাতে তারা ওই কনসার্টে যেতে পারে। সেই ছেলেদের বুলিংয়ের শিকার হয়ে তারপর তার হাতের ব্যান্ড খুলে দিয়েছিল মিস চকলেট। বলা যায় বিব্রতিকর পরিস্থিতির মধ্যে পড়ে গিয়েছিল তারা। এক পর্যায়ে কনসার্টে বয়ফ্রেন্ড মর্মকে জড়িয়ে ধরে মিস চকলেট। ভিডিওটি যোগাযোগ মাধ্যমে মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। দ্বিতীয়বারের মতো বয়ফ্রেন্ড মর্মকে নিয়ে আবারও এক্সপোজ হয়ে গেল মিস চকলেট। এর আগে ডাবল টাইমিং করে এই টিকটকার কন্ট্রোভার্সির শিকার হয়েছিল। বয়ফ্রেন্ডের সঙ্গে এমন অবস্থায় দেখে সাধারণ দর্শক তাদের প্রতি বিরক্ত হয়ে যান। সেখানে প্রতিবন্ধী ছাত্রী বলে তাদেরকে বুলিং করা হয়েছিল। তাদেরকে নিয়ে ট্রোল করা হচ্ছে, বুলিং করা হচ্ছে, এসব আর নিতে পারছিল না তারা। ফলে সেখান থেকে তারা দ্রুত বের হয়ে আসে। এক শ্রেণীর লোকদের জন্য সেখানে তাদের সকল আনন্দ মাটি হয়ে যায়। মূলত সেখানে তার বয়ফ্রেন্ড মর্মকে নিয়ে টিকটক করতে গিয়েছিল মিস চকলেট। কিন্তু এবারও যে এভাবে তার বুলিংয়ের শিকার হতে হবে তা কখনো ভাবেনি মিস চকলেট। মিস চকলেট জানায় সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়ে যেভাবে ট্রোল করা হয়েছে তা একদমই ভিত্তিহীন। তার ভিডিও নিয়ে অপপ্রচার চালানো হচ্ছে অনেক বেশি। তো ভিউয়ার্স, কনসার্টে মিস চকলেট এভাবে বুলিংয়ের শিকার হয়েছে, এ নিয়ে আপনাদের মন্তব্য কি তা কমেন্টে জানাবেন অবশ্যই। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আমি নাকি কট খাইছি ভাই, আমার বিএফ মর্মকে নিয়ে, এটা সারা বাংলাদেশ জানে। তো আমার বিএফকে নিয়ে আমি কনসার্টে গেছি, এখানে অফকোর্স কট খাওয়ার কিছু নাই।